আমাদের চাকমা কালচারের অনেকগুলো বিয়ের ভিডিও আমি শেয়ার করেছি তোমাদের সাথে, বাট আজকে শেয়ার করব আমাদের চাকমা কালচারের বিয়ের আগের কিছু রীতিনীতি, যেখানে বরপক্ষ কনেপক্ষ সবাই একত্রিত হয়ে বিয়ের দিন তারিখ ঠিক করে। Hello everyone, this is me Manisha Chakma, welcome to my new video and juju ফাত্তরুতরু। সবাইকে নমস্কার, আশা করছি সবাই ভালো আছো। তো গত সতেরো তারিখে আমার দিদির আশীর্বাদ হয়, যার ছবি আমি আমার পেজে আপলোড করেছিলাম। সেদিন একদম সকাল সকাল স্নান ছেড়ে দিদিদের বাড়িতে আমরা সবাই চলে গিয়েছিলাম, মানে আমাদের পরিবারের সবাই আর কি। সেখানে গিয়ে দেখি রান্না বান্নাগুলো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, আবার অনেকগুলো তরকারি তখনও রান্না হচ্ছিল। যেহেতু এটা শুধুমাত্র আশীর্বাদের অনুষ্ঠান ছিল, তার জন্য আমরা বাইরের কোনো বাবুর্চিকে আনি নাই, মায়েরা রান্না করেছিল সবাই মিলে বাড়ির উঠোনে চুলা বানিয়ে। তারা সবাই মিলে গল্পগুজব করে রান্নাবান্নার কাজগুলো করছিল। তো এখানে যারা যারা রান্নাবান্নার কাজগুলো করেছিল, সেদিন আমরা সবাই মিলে দিদিদের বাড়িতেই সকালের ভাত খাই। আমাদের চাকমা কালচারে একটা রীতি আছে, সেটা হচ্ছে বাড়ির মেহমানদের পিঠা দিয়ে আপ্যায়ন করা। আর যেহেতু দিদিকে তার শ্বশুরবাড়ির লোকজনরা দেখতে আসবে, দিদির আশীর্বাদ হবে, তার জন্য আমরা বড়া পিঠা বানিয়েছিলাম। আমাদের চাকমাদের ট্র্যাডিশনাল ড্রেস পিনন খাদি দিয়ে দিদি সেদিন সেজেছিল অ্যান্ড তাকে খুবই প্রিটি লাগছিল। আমাদের চাকমা কালচারে বরপক্ষরা যখন কনের বাড়িতে কনে দেখতে যায়, তখন তারা সাথে করে জোড়া নারকেল আর আখ নিয়ে যায়। জোড়া নারকেল আর আখ বাদেও আরো অনেকগুলা জিনিস আছে যেগুলা বরপক্ষকে কনে দেখার সময় নিয়ে যেতে হয়। আমাদের গ্রাম থেকে দিদির শ্বশুরবাড়ির গ্রামের দূরত্ব খুব একটা বেশি দূরে না, আমরা একই উপজেলায়, এখানে জাস্ট আমাদের গ্রামগুলো আলাদা। তো আশীর্বাদের দিন আমাদের চাকমা কালচারের প্রধান যে কাজটা করা হয় সেটা হচ্ছে দুদুলি ঠেঙা। মানে একজন মা তার মেয়েকে ছোট থেকে যে দুধ খাইয়ে বড় করেছে, লালন পালন করেছে, তার জন্য যে টাকাটা দেওয়া হয় বরপক্ষ থেকে, সেটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় দুদুলি ঠেঙা। আর এই কাজটা কিন্তু মেন কাজ আমাদের চাকমা কালচারে একটা বিয়েকে ঘিরে। আর এই টাকার পরিমাণটা হোক পাঁচ টাকা কিংবা পাঁচ হাজার টাকা, মানে বরের পক্ষ থেকে বরের মা বাবা কনের মাকে যা দেয় তাই নিতে হবে। আর এটা হচ্ছে আমাদের চাকমা কালচারের নিয়ম। যখন সেই কালচারাল রীতিনীতিগুলো পালন করা হচ্ছিল, মানে যখন দুদুলি ঠেঙাগুলো জেঠিমাকে দেওয়া হচ্ছিল, তখন জেঠিমা অনেক কান্নাকাটি করেছিল, যেটা তোমরা দেখতে পেয়েছো। ছোট থেকে নিজের বুকের দুধ খাইয়ে বড় করে নিজের কোলে পিঠে মানুষ করে সেই মেয়েটাকে একটা সময় অন্যের ঘরে দিয়ে দিতে হয়, এটা আসলে কতটা কষ্টের, কতটা যন্ত্রণার, সেটা একজন মাই শুধু অনুভব করতে পারে। তো সেদিন বরপক্ষ থেকে শুকনো হাঙর মাছ, সুরি শুটকি, পান সুপারি, বিনিহোগা পিঠা, মিষ্টি, বিস্কিট, সেভেন আপ আরো অনেক কিছু নিয়ে আসা হয়েছিল। তো এখান থেকে ওনারা যা কিছু নিয়ে এসেছেন সব কিছু হচ্ছে ওনাদেরকে একটু একটু হলেও খাওয়াতে হবে, এটাই আমাদের চাকমা কালচারের নিয়ম। আর এই বিনিহোগা নিয়ে আসার কারণটা তোমাদের একটু বলে দিই। আমাদের বিনিহোগাগুলো কিন্তু অনেক আঠালো হয়। এই বিনিহোগাটা যেমন আঠালো, নতুন দম্পতির সাংসারিক জীবনও যেন সেই বিনিহোগার মতোই আঠালো হয়, তার জন্য হচ্ছে সেই বিনিহোগাটা বানানো হয় বিশেষ করে। আর এই কথাগুলো অনেক আগেকাল থেকে আমাদের পূর্বপুরুষরা বলে এসেছেন আর কি, যার জন্য এই কথাগুলো বলা হয়। তো আমার মনে হয় এটা ওনাদের জাস্ট একটা বিশ্বাস। বরপক্ষ কনেপক্ষ সবাই একত্রিত হয়ে বিয়ের দিন তারিখ ঠিক করার পর দুপুরে খাওয়া দাওয়া, তারপর খাওয়া দাওয়া শেষে সবাইকে আবারও মিষ্টিমুখ করানো হয়। আর এভাবেই হচ্ছে আমাদের চাকমা কালচারে বিয়ের আগে বরপক্ষ কনের বাড়িতে গিয়ে কনেকে দেখে আসে, আর তার সাথে বিয়ের দিন তারিখও ঠিক করে আসে। আর এই কনে দেখতে যাওয়া, বিয়ের দিন তারিখ ঠিক করা, এই পুরো অনুষ্ঠানটাকে আমাদের চাকমা ভাষায় বলা হয় থিনফুরে। সো এ ছিল দিদির আশীর্বাদের অনুষ্ঠান। তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে কিংবা এরকম কোনো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। Tata, bye.